হচ্ছে যে এইটা আপনি খুব ভালো প্রশ্ন করেছেন, কারণ আমরা সবাই শুনে এসেছি যে দুর্গাপুজোতে প্রাইজ হয় আর কি, এই তারপর কালী পুজোতে হয়। তো বাণী বন্দনা আমারও প্রথমবার শোনা, অর্গানাইজড বাই স্বাদে আহ্লাদে। তা আমি যখন প্রথমবার শুনলাম, তা আমি তখন প্রশ্ন করলাম যে এরকম আবার হয় না, তা দেখলাম সেটা কমপ্লিট হলো।
ফিরে যাচ্ছি পুরস্কার বিতরণী পর্বে।
তো অবভিয়াসলি যখন ওরা মানে ঘুরে ঘুরে বিভিন্ন প্যান্ডেলে গিয়েছিল আর কি, তো আমি সেদিন যেতে পারিনি।
পাতলিপুকুর।
তো তারপরে দেখলাম সেটা সত্যি সত্যি হলো আর কি। তো এটা একটা, হ্যাঁ, প্রথম বছর, অবভিয়াসলি এটা প্রথম বছর, হয়তো আমাদের দেখা দেখি হয়তো পরবর্তীকালে অনেকেই হয়তো এরকম ভাবে সেই বাণী বন্দনা 2026 হয়তো অর্গানাইজ করবে, এটা প্রথম বছর।
তার মতো তো সেরমভাবে সবাই বলেছে, আমি আলাদা করে কিছু বলার নেই, বাট এই উদ্যোগটা খুবই ভালো, যেটা আমি প্রথমেই বললাম, যেখানে আমন্ত্রিত হয়ে আমি খুবই আপ্লুত, আমার খুব ভালো লাগছে। আর এই সম্মানটা পেয়েও আমি খুবই খুশি হয়েছি, সবাইকে ধন্যবাদ জানাতে চাইবো। It is a very good initiative. And যেটা উনি বললেন যে আমরা সবসময় শারদ সম্মান নিয়ে কথা বলি, বাট এই যে বীণা বন্দনা বা বীণাপাণি বন্দনা, সেটাতে আমার খুবই ভালো লেগেছে, কারণ ছোটবেলা থেকে আমি খুব শখে সরস্বতী পুজো করি, এখনো করতে ভালোবাসি। আজকাল হয়তো অতটা সব জায়গায় সবাই সেটা সরস্বতী পুজো আমাদের সময়ের মতন করে আর হয় না, যেগুলো আজকাল বাচ্চারা আমি খুব একটা দেখিনি, খুব কম দেখেছি। তো এইটাতে আমার মনে হলো যেটা হবে সেটা হচ্ছে বাচ্চারা যদি আবার করে সরস্বতী পুজোতে ইন্টারেস্টেড হয়, স্পেশালি পড়াশোনায়। আফটার অল সরস্বতী ঠাকুর বা Saraswati Puja is about education, intelligence and জ্ঞান। আজকে এডুকেশন, ইন্টেলিজেন্স এই দুটো প্রায়োরিটি আমাদের কাছে অ্যাজ এ সোসাইটি সবার আগে হওয়া উচিত।
এই সম্মানের অধিকারী বা যোগ্য সেটা বলতে পারবো না, তবে হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই একটা অন্যরকম উন্মাদনা আমার মধ্যেও আসছে যে আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়া হয়েছে। আর বাণী বন্দনার সম্মান যেটা আমি এখন দেখলাম সেটা সত্যিই আমার কাছে খুবই নতুন। আমরা সাধারণত দেখি যে দুর্গাপুজো কোনো ক্লাবকে আমরা সম্মান দিচ্ছি, তাতে কি হয় না, দুর্গাপুজোতে অনেক সময় বেশিরভাগ সময় বড়রা কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে। সাধারণত বাচ্চারা সরস্বতী পুজো করে, সরস্বতী পুজো স্কুলের পুজো, তো এখানেও অনেক স্কুল এখানে পার্টিসিপেট করেছে দেখলাম, তারা উপহার পাচ্ছে, তাদের মুখগুলো দেখে সত্যি খুব ভালো লাগছে।
ভালো লাগছে, একটা অন্য রকম একটা আয়োজন, সেটাকে অবশ্যই সাধুবাদ দিতে হয়। কারণ সরস্বতী পুজো আমরাও ছোটবেলায় আমরা তার মধ্যে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ দিকগুলো ফুটে ওঠে। আমরা ছোটবেলায় আমাদের স্কুলকে সাজিয়েছি, কিন্তু পরে বুঝেছি ওই যে আমাদের টিচাররা আমাদের এই সাজানোর মধ্যে আমাদের মধ্যে দায়িত্ববোধ, আমাদের ক্রিয়েটিভ পার্টগুলোকে আরো বড় করে তোলার একটা চেষ্টা ছিল। এবং এখন যে এই সরস্বতী পুজোর সাজানো, সরস্বতী পুজোর ঠাকুর সবকিছু ঘিরে একটা সম্মান, একটা মানে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সেখানে কিন্তু আরো বেশি করে বিভিন্ন বাচ্চাদের মধ্যে, স্কুলের বিদ্যার্থীদের মধ্যে সেই ব্যাপারটা কিন্তু আরো ফুটে উঠবে। তো এটা অবশ্যই একটা সাধুবাদ জানাতে হয় এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার মধ্যে দিয়ে। আর সেখানে আমি এই বাণী বন্দনা সম্মানে মনোনীত হয়েছি, এরকম একটা অনুষ্ঠানে থাকতে পেরেছি, সেটা আমি নিজেকেও খুব ধন্য মনে করি।
আমরা
ন্যাচারালি জেনারেলি আমরা দেখি যে শারদ সম্মান দুর্গা পুজোতে, বাট বাণী বন্দনা যে সম্মান, এটা খুব রেয়ার। তো এই উদ্যোগটা যে স্বাদে আহ্লাদে নিয়েছে, আমি তাতে খুবই খুশি। এটা হচ্ছে নিউ যারা আর কি স্টুডেন্টস, যে নিউ জেনারেশন যারা আছে, তারা আরও উদ্যোগী হোক সরস্বতী পুজো করতে। তো মানে আমার মতামতে এই উদ্যোগটা আরও সামনের বছর যেন আরও ভালো করে, আরও ভালোভাবে ভাবা।